কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কোন দিন কত টাকা করে মূল্য পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল ব্রিটেনের এক পাউন্ডে একশত টাকা চার পয়সা দিচ্ছে এসিই মাই ট্রান্সফার আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের রেমিডেন্স পাঠালে পাবেন একশত ছাপ্পান্ন টাকা একাত্তর পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত একান্ন টাকা একত্রিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকের রেমিটেন্স পাঠালে পাবেন একশত বাহান্ন টাকা তিরাশি পয়সা করে সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা সাতষট্টি পয়সা আমিরাত বা দুবাইয়ের এক দৃঢ়ামে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে জি সি সি এক্সচেঞ্জ হাউস আর আমিরাত প্রবাসীরা আল আনসারিতে রেমিডেন্স পড়ালে পাবেন বত্রিশ টাকা ষাট পয়সা ইন্ডেক্সে বত্রিশ টাকা সাতষট্টি পয়সা ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা ত্রিশ পয়সা জয় লোকাসে তেত্রিশ টাকা ত্রিশ পয়সা লারিতে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পড়ালে পাবেন তেত্রিশ টাকা সাত পয়সা করে ইতালির এক ইউরোতে একশত উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে ইরাকের এক দিনারে একানব্বই পয়সা ইউরোপীয় এক ইউরোতে একশত উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদের রেমিটেন্স পাঠালে পাবেন একশত আঠাশ টাকা এক পয়সা আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত চব্বিশ টাকা আটষট্টি পয়সা করে তাছাড়া ইউরোপ প্রবাসীরা এসি মানি পাঠালে একশত টাকা পাঁচ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ছাব্বিশ টাকা ছেষট্টি পয়সা করে কুমানি এক রিয়ালে তিনশত আঠারো টাকা এক পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম কান্দিতে তিনশত টাকা ও ক্যাশ পিক করলে তিনশত আঠারো টাকা করে পাবেন বাহরাইনই এক ডিনারে তিনশত টাকা পঁচানব্বই পয়সা দিচ্ছে জেমস এক্সচেন্স হাউস আর বাহরাইন প্রবাসীরা বিএফসি পাঠালে পাবেন তিনশত আঠারো টাকা করে কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা আশি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সসেন্স হাউস আর কাতার প্রবাসীরা কাতারে ন্যাশনাল এক্সচেঞ্জে পড়ালে পাবেন চৌত্রিশ টাকা নয় পয়সা আর আল মিরকাবে তেত্রিশ টাকা আশি পয়সা করে পাবেন কুয়েতি এক দিনারে তিনশত আশি টাকা বাইশ পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা বিসিতে পড়ালে পাবেন তিনশত নিরানব্বই টাকা নব্বই পয়সা আর কুয়েত বাহারাইন এক্সচেঞ্জে পাবেন তিনশত আশি টাকা বাইশ পয়সা করে ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর মালয়েশিয়ান এক রেঙ্গিতে সাতাশ টাকা ছত্রিশ পয়সা দিচ্ছে মার্সেন্ট ট্রেড আর মার্সেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা মালয়েশিয়ান প্রবাসীরা আইএম পাবেন সাতাশ টাকা পঁচিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা অগ্রণী রেমিটেন্স হাউসে সাতাশ টাকা তিরিশ পয়সা ম্যাক্স মানিতে সাতাশ টাকা পঁচিশ পয়সা আর সবচেয়ে বেশি পাবেন রিয়া মানিতে সাতাশ টাকা ষাট পয়সা করে সৌদি প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকের রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা আর ফাউরিতে পাঠালে পাবেন বত্রিশ টাকা ত্রিশ পয়সা বিনওয়ালায় পাঠালে বত্রিশ টাকা বিশ পয়সা ট্রান্সফার ফার্স্টে ইউআরপের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা আঠাশ পয়সা তাওয়াল আলরাজিতে ইউ মাধ্যমে একত্রিশ টাকা পঁচাশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে টাকা পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে টাকা পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ক্যাশ করলে টাকা পয়সা এসটিসি পেতে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা টিকমোতে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা ইনজাজে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা মোবাইল পেতে বত্রিশ টাকা চব্বিশ পয়সা আর সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা বাষট্টি পয়সা করে মার্কিন এক ডলারে একশোতে চব্বিশ টাকা পঁচাশি পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশো সাতাশ টাকা ষোলো পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ বাড়ালে একশোত পঁচিশ টাকা বাষট্টি পয়সা আর ডলার প্রতি রিয়ামাইতে একশো চব্বিশ টাকা ষোলো পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাড়ালে পাবেন একশো একুশ টাকা করে